কোনো একটা কিছু যদি বানানো মনের মতো না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। আমি সব সময় যেখান থেকে ড্রেস বানাই আজকে সেখানেই চলে এলাম। আর এই যে থ্রি পিস নিয়ে আসছিলাম, তো সেটা বানাতে দেওয়া হয়নি। আর এখানে ফেনীতে আমি যেখানে বানাই সেখানে নিয়ে যাচ্ছিলাম, একটা টেলার্স থেকে অবশ্য বানাই।
তো এই যে
এখানে চলে এলাম হক টাওয়ারে। আর এখন উপরে চলে যাব দোতলাতে। আর ওখানে ওই আপুর কাছে ড্রেস বানানোটা বেশ ভালো লাগে, তার জন্য আমি অন্য আর কোথাও দিই না, কারণ অন্য কোথাও দিলে দেখা যায় কেমন না কেমনভাবে আবার বানিয়ে দিবে। তো এক জায়গায় বানাতে দিয়ে যেহেতু দেখলাম মোটামুটি ভালোই বানায়, তো সব সময় কিন্তু ওখানেই দিই। তো এখন চলে যাচ্ছিলাম ওখানে। আর এই যে একবার দোতলাতে কিন্তু এসে পড়েছি। আর আসার পরে আপু টেলার্সে চলে যাচ্ছি। আর ওটা হলো ওখানে সব কিছু বোরকা টোরকা উনি বানায়, বেশ ভালোই লাগে। ওনার মানুষটাও অনেক ভালো। তো যাই হোক, চলে এলাম এখানে টেলার্সে। আর এখন ড্রেস নিয়ে এসেছিলাম সাথে করে, ওটার মাপ টাপ দিয়ে আর একটু ঘোরাঘুরি করলাম। রিক্সায় ঘুরতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, সন্ধ্যার টাইমে গিয়েছিলাম আমরা 6টার দিকে। আর 6টার দিকে আরেকটু আগে গেলে কিন্তু ভালোই লাগে, একটু বেলা থাকতে থাকতে। তো যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিলো, তো ভাবলাম যে একবারে ড্রেসটা বানাতে দিয়ে তারপরে হলো রিক্সায় একটু ঘোরাঘুরি করলাম মামি। সন্ধ্যার সময় ঘুরতে কিন্তু রিক্সায় ভালোই লাগে।